ইমামরা তারাবি পড়ান তাড়াতাড়ি, আপনার ইমামতির উপর আল্লাহর গজব পড়ুক, আপনার ইমামতির উপর আল্লাহর গজব পড়ুক। আপনি রুকু সেজদা ঠিক মতো দেন না, রুকুর তাসবিহ ঠিক মতো পড়তে দেন না, সেজদার তাসবিহ ঠিক মতো পড়তে দেন না, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা ঠিক মতো পড়তে দেন না। তুমি বদলে দেওয়া উচিত, তুমি তারাবি পড়ানো উচিত না। ইমাম ওয়াজিব তরক করে, তোমার কে বলছে মসজিদে আসতে? তোমার এই মিম্বারে দাঁড়াইতে, মেহরাবে দাঁড়াইতে বলছে কে? কয় হুজুর আমরা পারি, হুজুর আমরা পারি না, আমাদেরকে মুসল্লিরা বলে। মুসল্লিরা বলে নাই, তুমি বলছো, তুমি এই পরিবেশ কায়েম করছো দেশে। শুধু পূজা দেখে আসবা, 2.5 ঘন্টা লাগে তারাবি পড়তে। করবো তো ইনশাআল্লাহ। এই ট্রেডিশন থেকে বের হয়ে আসেন, ট্রেডিশন থেকে কি হয়ে আসেন বলেন? নামকে ওয়াস্তে ধোকাবাজি তারাবি থেকে বের হয়ে আসেন, ধোকাবাজি তারাবি থেকে কি হয়ে আসেন বলেন? বের হয়ে আসেন। যে ইমাম এভাবে তারাবি পড়ে, এই এভাবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা শট দিবেন কানে গালে। আল্লাহর কালাম নিয়ে বেয়াদবি করছিস তুই, জুতা দিয়ে লাগাইবেন এরকম ইমামরে। বলেন কি দিয়ে লাগাইবেন বলেন? জুতা দিয়ে লাগাইবেন এরকম ইমামরে। যেই নামাজ তুমি রব্বে করিমের সামনে দাঁড়িয়েছ, যেই নামাজ তোমার এতটা অনুভূতি নাই, তুমি কার সামনে দাঁড়িয়েছ? এতটা অনুভূতি নাই, কেন তুমি নামাজ পড়ছ? এতটা অনুভূতি নাই, তুমি কি পড়ছ? তুমি কি পড়ছ? কিভাবে পড়ছে নামাজ? কেন তুমি এভাবে রুকুতে যাচ্ছ? কে তোমাকে শিখাইলো এই নামাজ? এই নামাজ তোমাকে কোন কোন কিতাবে শিখাইছে? কুদুরিতে তুমি কি শিখছো, কি পড়ছো তুমি? চলো বেকায়তে কি পড়ছো, কি শিখছিলা, কি পড়ছো? হেদায়েতে তুমি কি শিখছিলা, কি পড়ছিলা? তুমি জালেম, তুমি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট চোর, তুমি পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট চোর, তুমি নামাজ চুরি করছো। এরকম হাফেজ যদি পিছন দিয়ে লোকমা দেয় তো তারা কয়, তুই এতবার লোকমা দেস কা, ঘটনা কি? তুমি নিকৃষ্ট চোর। নিকৃষ্ট কি বলেন? একজন না একজন হাফেজের পিছনে তারাবি পড়বেন না, দুইজন রাখবেন। কমপক্ষে কয়জন? কমপক্ষে কয়জন? দুইজন। আর বেশি হলে তো আরো ভালো, তিনজন হলে আরো ভালো। তিনজন হলে কি? খতমে তারাবির যে হাফেজ সাহেব রাখবেন, ওই হাফেজ সাহেবকে চুপে চুপে 500 টাকা দিবেন প্রথম দিন আইসা। এভাবে 500 টাকা দিয়ে বলবেন, হুজুর তারাবিটা আরো সুন্দর করে পড়াইয়েন। দ্বিতীয় দিন দিবেন আরেকজনে, হুজুর 500 টাকা দিলাম, আমাদের তারাবিটা যেন হুজুর কালকে পড়ছেন 50 মিনিটে, আজকে যেন হয় 60 মিনিটে। চতুর্থ দিন আবার 500 টাকা দিবেন, হুজুর আজকে 500 টাকা দিলাম হুজুর, কালকে পড়ছেন 60 মিনিট, আজকে যেন 60 মিনিট, আজকে যেন 1 ঘন্টা 10 মিনিট হয়।
ইনশাআল্লাহ বলে না। আর নাকি কেউ এসে কইবেন হুজুর আর একটু তাড়াতাড়ি। যে তারাবিকে আরো তাড়াতাড়ি পড়তে বলে তার ইমানের সমস্যা আছে। টেলিভিশনের খবর তাড়াতাড়ি পড়ে না ধীরে ধীরে পড়ে? গান তাড়াতাড়ি গায় না ধীরে ধীরে গায়? তাহলে আমার তারাবি তাড়াতাড়ি হবে না ধীরে ধীরে হবে? আর জোরে বলেন, তারাবি তাড়াতাড়ি না ধীরে ধীরে? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ কে জানে শক্ত হয়ে গেছে ভাই, ভাই আমি অত শক্ত ওয়াজ করি না ভাই। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। তারাবি নামাজ সুন্দর করে পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। শক্ত কথার জন্য মাফ চেয়ে নিচ্ছি। ওলামা ইকরাম, আপনি যদি এভাবেই তারাবি পড়ান, আপনি গত 20 বছর এভাবে পড়াইছেন, 20 বছরে কোটি কোটি লানত আপনার উপরে পড়ছে। এই জন্যই আপনার জীবনের কোনো পরিবর্তন হয় না। ওদিকে নামাজ পড়াচ্ছেন, এদিকে ফেরেশতা বলতেছে তোমার উপর আল্লাহর গজব, তোমার উপর আল্লাহর গজব, তোমার উপর আল্লাহর গজব। রুব্বা কারিল কোরআন উল কোরআন ইয়ালআনুহু। আর নামাজ যখন এভাবে পড়ে, যে নামাজের তাসবিহ ঠিক নাই, যে নামাজের রুকু আর সেজদা ঠিক নাই, যে নামাজে কিছুই ঠিক নাই, ওই নামাজ পুরাতন কাপড়ের আকৃতিতে তার মুখে মারে, তখন নামাজ তার জন্য বদদোয়া করে, দাইয়া আকাল্লাহ, তোকে আল্লাহ বরবাদ করুক, কামা দাইয়াতানি, তুই আমাকে যেভাবে বরবাদ করেছিস।
তারাবি বলে কোনো শব্দ কোরআনে নাই, হাদিসেও নাই। তারাবি মুহাদ্দিসিনদের পরিভাষা। সার্বিক বিবেচনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সলাতটাকে অত্যন্ত দীর্ঘ সময় নিয়ে আরাম করে পড়তেন, তাড়াহুড়া করতেন না। এই জন্য এটার নাম তারবিহাতুন থেকে তারাবি রাখছে তারা। এখন এই নিয়ে গ্যাঞ্জাম, 8 পড়বো না 20 পড়বো, কিন্তু আসলে শব্দটা যে চুজ করেছে, চয়ন করেছে মুহাদ্দিসিনরা, কেন তারাবি কেন বলল, সেখানে কেউ ঢুকতেছে না। তারাবি মানে তাড়াহুড়ো করা যাবে না। আর এখানে সম্পূর্ণ উল্টো, 8-20-এর গ্যাঞ্জাম তো চলছে অলরেডি, কে কত তাড়াতাড়ি পড়তে পারবে। দেখেন, এই জন্য কিতাবে যদি আপনি না আসেন, কিতাব দিয়ে যদি রসুলের উসওয়ায়ে হাসানা আপনি না বোঝেন, তা বিভ্রান্ত হতে হবে। যা হচ্ছে সমাজে, এই বিভ্রান্তের কারণগুলো, সমাজে এই ঝগড়াগুলো, আসলে কি ঝগড়া করতে আল্লাহ কোরআন পাঠাইছে না ঝগড়া নির্মূল করতে কোরআন পাঠিয়েছে? দেখেন, একটা জাহেলি সমাজ ছিল, যেই সমাজের পরে কেউ হুকুমত করতে চাইতো না।
তারাবি না হয়ে তাড়াতাড়ি করে শুরু করে দেবেন, এটা তো হবে না। ওটা তারাবি না, ওটা কি? তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি উঠা আর বসা, আর তেলাওয়াত ওইভাবে চলতেছে। তাহলে এটা কি হলো? এটা সালাত না, এটা তো জাস্ট একটা আনুষ্ঠানিকতা।
বরং এখন আরো যে ভয়াবহ বিষয়গুলি, আগে ছিল কি মানুষ 30 দিনে খতম করে, হ্যাঁ, বা 27 দিনে যাই হোক খতম করে। এখন শর্ট কোর্স বের হয়েছে, 20 দিনে, 10 দিনে, এক সপ্তাহেও খতম। যারা ব্যস্ত মানুষ, আমি কোন এক সময় গেলাম পিজি মেডিকেলে গেলাম, রাত্রে হয়তো চিকিৎসা বা কোনো প্রয়োজনে গেছিলাম, এশা পড়লাম, এশা পড়ে মসজিদে, পরে দেখছি যে ডাক্তারদের বিশেষ একটা কোর্স এখন। কি, ডাক্তাররা ব্যস্ত মানুষ, ওনারা 10 দিনে খতম শেষ করবেন আর কি। এই 10 দিনে খতমের কোর্স চলতেছে ওখানে। তো এগুলি তো আসলে আনুষ্ঠানিকতা ছাড়া কিছুই নাই। ওই বলবে কি যে আমি কোরআনে কি তারাবিতে এক খতম শেষ করেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আনুষ্ঠানিকতার ইবাদত দিয়ে আপনি জান্নাত নিশ্চিত করতে চাইবেন, কোশ্চিন কালেও সম্ভব নয়। ইবাদত হতে হবে প্রশান্তির সাথে, হৃদয় থেকে, আনুষ্ঠানিকতা নয়। তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে স্থান পাবে, আল্লাহ গ্রহণ করবেন। আর যদি আনুষ্ঠানিকতা শুধু হয়ে থাকে, তাহলে এটা দিয়ে আল্লাহর কাছে, আল্লাহকে সন্তুষ্ট করা কখনোই সম্ভব নয়।
তারাবি নামাজ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এটা নামাজের মধ্যে জায়েজ নাই। এইরকম পড়াটা এটাকে বলে হদর। হদর হলো মুখস্থ করার জন্য। এটা তেলাওয়াত, নামাজের তেলাওয়াতের জন্য কোরআনে বলছেন অরাত্তিলিল কোরআন তারতিলা, নামাজের মধ্যে তারতিল করো। মুরাত্তাল, মুরাত্তাল কারে কয়? প্রত্যেকটা আয়াত থামতে হবে, এর প্রত্যেকটা হরফ মাখরাজ থেকে উচ্চারণ করতে হবে, তার সিফাত উল্লেখ করতে হবে। এই তিনটা শর্তে এটাকে বলে তারতিল। আর কোরআনের তারতিল ফরজ করেছে নামাজের জন্য। নামাজ পড়তে গেলে তারাবি পড়েন আর যাই পড়েন, তারতিল পড়তে হবে। এইভাবে পাইকারি পড়া যাবে না, আমও যাবে, ছালও যাবে।